স্বাস্থ্য টিপস Alfa.
Hello viewers, welcome to Swasthya Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, যে মেডিসিন নিয়ে রিভিউ করবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মেডিসিনের নাম হচ্ছে menaril 8 mg। এটি 8 mg হয়ে থাকে। এই মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে বিটা হিস্টিডিন ডাইহাইড্রোক্লোরাইড mg। আর এই মেডিসিনটি প্রস্তুত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানুন যে এই menaril 8 mg ট্যাবলেটটি কী কী কাজ করে থাকে, কি এবং কোন কোন রোগের জন্য কীভাবে খেতে হবে, খাওয়ার পরিমাণ, সেটি আপনাদের আমি এখন জানিয়ে দিই। মেডিসিনটির কার্যকারিতা বলতে মেনিয়াস সিটিজিস যে উপসর্গ মেডিসিনের নির্দিষ্ট, অর্থাৎ যাদের মাথা ঘোরানো ভাব হয়, অর্থাৎ অনেক সময় মাথা ঘোরা ঘোরা ভাব হচ্ছে, মাথা ঘোরার জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। মাথা ঝিমঝিম ভাব দূর করতে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। যাদের সবসময় মাথা ঝিমঝিম করে থাকে সেই জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। কানে ঝিমঝিম শব্দ হওয়ার কারণে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। যাদের কানের ভিতর সবসময় ভিন ভিন শব্দ হয় সে সকল ব্যক্তিরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারে। পাশাপাশি ধীরে ধীরে যৌবন শক্তির লোপ পাওয়ার পাশাপাশি যাদের বমি ভাব বা বমি করে এই রোগগুলো দূর করতে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন আপনাদেরকে জানাই যে এই ওষুধটি সেবনবিধি কি বা খাওয়ার নিয়ম কি, এটা আপনাদেরকে এখন জানিয়ে দিই। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে 8 mg অথবা 16 mg একটি করে ট্যাবলেট দিনে 3 বার খেতে হবে, খাবারের সাথে অথবা ভরা পেটে। আর একটি কথা বলে রাখা ভালো, menaril 8 mg 8 mg পাওয়া যায় এবং 16 mgও পাওয়া যায় বাজারে। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বিশেষ করে এই menaril ট্যাবলেটের যে সকল রোগীদের কেনাজিয়া আছে সে সকল রোগীদের জন্য এই মেডিসিনটি সেবন করতে পারবে না। আর এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে সাধারণত মানুষের শরীরে অনেকটা শোষণিত একটি মেডিসিন, অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি হওয়া ও ত্বকের ফুসকুড়ি দেখা দিতে পারে। আর যাদের বিশেষ করে পরিপাকতে আলসার ও হাঁপানি রোগ রয়েছে সেসব রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। আর যারা গর্ভকালীন মায়েরা রয়েছেন সে সকল মায়েদের ক্ষেত্রে এই মেডিসিনটা সেবন করা উচিত না। আর স্তন্যদানকালীন মায়েদের মেডিসিনটি সেবন করে প্রয়োজন মনে করে সেক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। আর এই menaril 8 ট্যাবলেটটি দামের কথা বলতে গেলে খুবই একটি কম। menaril 8 mg ট্যাবলেটটি পার ট্যাবলেট 3 টাকা, এক পাতা 10টি ট্যাবলেট 10টির দাম 30 টাকা এবং 16 mgতে এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, 10টির দাম 50 টাকা, একটি ট্যাবলেট 5 টাকা করে। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, যাদের মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব হয়, যাদের কানে ঝিমঝিম বা তালি লাগে থাকে, যাদের ধীরে ধীরে শ্রবণ শক্তি রোধ পাচ্ছে বা বমি ভাব বা বমি হচ্ছে, সে সকল রোগীরা ডাক্তারের সাথে পরামর্শ করে এই ওষুধটি সেবন করবেন। ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন।
তো ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি আপনারা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে আপনার নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিউয়ার্স, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তারাও এই ধরনের ভিডিও পেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক করবেন এবং পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সকল মেডিসিন তথ্য দিতে পারি। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.